এমন এক দেশ যে দেশ বিশ্বের আঠারোতম বৃহত্তম, কিন্তু নিরানব্বই দশমিক সাত পার্সেন্ট জমি খালি। শুধু এক ছোট ত্রিভুজে বসবাস করে দেশের সমগ্র জনসংখ্যা। বরফে ঢাকা পাহাড়, কঠোর শীত, সীমিত বৃষ্টি, এগুলো মিলিয়ে তৈরি করেছে এমন এক বাস্তবতা যা Mongolia কে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জনসংখ্যার দেশ বানিয়েছে। আজ আমরা সেই রহস্য উন্মোচন করব, কেন এত বিশাল দেশ তবুও খালি, আর কেন কেবল এই একটি ছোট অংশে মানুষের জীবন থমকে গেছে। তো চলুন শুরু করা যাক। Mongolia বিশ্বের আঠারোতম দেশ, যেখানে বাংলাদেশের মতো আরও তিন থেকে চারটা দেশ জায়গা পাবে। কিন্তু এত বিশাল ভূমি থাকা সত্ত্বেও Mongolia র নিরানব্বই দশমিক সাত পার্সেন্ট এলাকা সম্পূর্ণভাবে ফাঁকা। আর এই ছোট্ট এলাকা দেখা যাচ্ছে, এই জিরো পয়েন্ট জিরো তিন পার্সেন্ট ছোট্ট এলাকায় Mongolia র একশো পার্সেন্ট জনসংখ্যা বসবাস করে। সত্যি, এই বৃত্ত থেকে যত দূরে একজন মানুষ যায়, বেঁচে থাকার সম্ভাবনা তত কমে যায়। এখন কেন এমন হয়? এর পেছনে থাকা কারণগুলো আসলে Mongolia র জন্য খুবই অনন্য। কিন্তু আরও চমকপ্রদ বিষয় হলো, Mongolia য় এই জনসংখ্যার বৈষম্য সব সময় ছিল না। Mongolia য় আঠারোশো শতাব্দীতে জনসংখ্যা প্রায় দশ লাখ ছিল, কিন্তু কেবল একটি যুদ্ধেই আট লাখ মানুষ, অর্থাৎ দশ লাখের মধ্যে আশি পার্সেন্ট মাত্র একটি ধাক্কায় দেশ থেকে বিলীন হয়ে যায়। কিন্তু Mongolia র ভয়ঙ্কর ভাগ্য এখানেই শেষ হয়নি। এরপরে Mongolia য় বৌদ্ধ ধর্ম জন্ম নেয় এবং ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, এবং এই এক ধর্মের কারণে Mongolia র জনসংখ্যা হঠাৎ কমতে শুরু করে এবং তারপর থেকে কখনোই আগের মতো বৃদ্ধি পায়নি। কিন্তু কিভাবে শুধুমাত্র একটি ধর্ম একটি দেশের জনসংখ্যা কমাতে পারে, এবং সেটাও বৌদ্ধ ধর্মের মতো শান্তিপ্রিয় ধর্ম? আসলে এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে। এর প্রথম কারণ হলো Mongolia র অনন্য ভূগোল, যা আমরা মূলত তিনটি বড় অংশে ভাগ করতে পারি। প্রথমটি হলো উচ্চতা, দ্বিতীয়টি হলো মাটি বা মাটির ধরন, এবং তৃতীয়টি হলো বৃষ্টিপাত। উচ্চ পাহাড়ি এলাকা থেকে শুরু করি। যদি আপনি মানচিত্রটি ভালোভাবে দেখেন, তাহলে দেখা যাবে Mongolia রাশিয়া ও চীনের মধ্যে পৃথিবীর উত্তর মেরুর দিকে অবস্থিত। এখানেই স্বাভাবিকভাবে এটি পোলার অঞ্চলের অংশ হয়ে যায়, যার ফলে দেশের বায়ুমণ্ডলের তাপমাত্রা বেশিরভাগ সময় ঋণাত্মক থাকে। Mongolia র উত্তর অংশ এবং পশ্চিম অংশ সম্পূর্ণ উচ্চ পাহাড়ি এলাকা, অর্থাৎ এগুলো উচ্চ উঁচাইযুক্ত পাহাড়ের পরিসরের দ্বারা ঘেরা। Mongolia র দক্ষিণ ও পশ্চিম অংশ সম্পূর্ণরূপে খালি। ঐতিহাসিকভাবে মানুষ এখানে স্থায়ীভাবে বসবাস করেনি, কারণ এই অঞ্চলে মানুষ এমনকি Mongolia য় পাওয়া ব্যাকট্রিয়ান উটের মতো প্রাণীর মতো বেঁচে থাকতে পারে না। এখানকার জলবায়ু অত্যন্ত কঠোর। সবকিছু বিবেচনা করলে Mongolia র মানুষদের পশ্চিম অংশে বাস করার কোনো স্থান নেই এবং দক্ষিণ বা পূর্ব অংশও বাসযোগ্য নয়। এমন পরিস্থিতিতে Mongolia র একশো পার্সেন্ট জনসংখ্যা কেবল এই জিরো দশমিক জিরো তিন পার্সেন্ট ছোট্ট এলাকায় বাস করে, কারণ এই পাহাড়ের কারণে এই শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট জমির তাপমাত্রা বৃদ্ধি পায় এবং জীবনযাত্রার জন্য উপযোগী হয়। মূলত উত্তর মঙ্গোলিয়ার খাভসগুল পাহাড়, উত্তরের পশ্চিম অংশের কাঙ্গাই পর্বতমালা এবং উত্তর পূর্ব অংশের খেন্তি পর্বতমালা প্রায় একটি ত্রিভুজের মতো আকার তৈরি করে। এই পাহাড়গুলো প্রাকৃতিক প্রাচীরের মতো কাজ করে, যা উত্তর পশ্চিম থেকে আসা শীতল বাতাস এবং দক্ষিণ পূর্ব থেকে আসা গোবি মরুভূমির বাতাস আটকায়। এই কারণে যেখানে মঙ্গোলিয়ার বাকি অঞ্চলের তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, এই ত্রিভুজাকার অঞ্চলের গড় তাপমাত্রা মাত্র মাইনাস দুই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এই কারণে মঙ্গোলিয়ার মানুষ উলানবাটার রাজধানী এই চার হাজার সাতশো চার বর্গ কিলোমিটার এলাকায় স্থাপন করেছে। দ্বিতীয় প্রধান কারণ হলো মাটি। পুরো মঙ্গোলিয়ায় বছরের তিনশো পঁয়ষট্টি দিন ধরে চলমান ঠান্ডা বাতাসের কারণে প্রায় সম্পূর্ণ দেশই তুষার দ্বারা আচ্ছাদিত থাকে। ভূতত্ত্বের ভাষায় এই ঘটনা পার্মাফ্রস্ট নামে পরিচিত। এত ঘন তুষারের কারণে কৃষিকাজ সম্ভব নয় এবং এই ধরনের মাটিতে কোনো অবকাঠামো তৈরি করা যায় না। যদি কোনো জমি বরফমুক্ত থাকে, সেখানে দুইটি সমস্যা থাকে: চেস্টনাটের মতো লবণাক্ত বাদামি মাটি এবং ছোট ছোট পাথরের মতো মাটি যা চাষযোগ্য নয়। তৃতীয় প্রধান কারণ হলো বৃষ্টিপাত। উপত্যকা থাকার কারণে পাহাড়গুলো বাতাস ও বৃষ্টির মেঘ আটকে রাখে, ফলে এই অঞ্চলে ওরোগ্রাফিক বৃষ্টিপাত ঘটে। এখানে বৃষ্টি বাংলাদেশের তুলনায় অনেক কম, মাত্র তিনশো থেকে চারশো মিলিমিটার। কিন্তু এই বৃষ্টি পাহাড় থেকে আসা খনিজ সমৃদ্ধ মাটিকে উপত্যকায় এনে মাটিকে উর্বর করে। সার্বিকভাবে উপযুক্ত তাপমাত্রা, উর্বর মাটি এবং বৃষ্টি সব মিলিয়ে উলানবাটারকে মানুষের বসবাসের জন্য আদর্শ স্থান করে তোলে। ভৌগোলিক কারণগুলো বোঝার পর দেখা যাক ইতিহাস। বারোশো খ্রিস্টাব্দে Mongolia আজকের মতো ছিল না। চেঙ্গিস খানের শাসনকালে মঙ্গোলিয়ার সাম্রাজ্য প্রশান্ত মহাসাগর থেকে কাস্পিয়ান সাগর, রাশিয়া থেকে তিব্বত পর্যন্ত বিস্তৃত ছিল। চেঙ্গিস খানের মৃত্যুর পরে এটি বিভিন্ন খানাতে বিভক্ত হয় এবং বর্তমান মঙ্গোলিয়ার অঞ্চলটি দাজাঙ্গার রাজবংশ দ্বারা শাসিত হতো। চেঙ্গিস খানের যুদ্ধ দেখায় সাধারণ মঙ্গোলিয়ারা শান্তি চেয়েছিল। তখনই বৌদ্ধ ধর্ম ভারত থেকে মধ্য এশিয়ায় ছড়িয়ে পড়তে থাকে এবং বারোশো একাত্তর সালে মঙ্গোলিয়ায় পৌঁছে। কয়েক বছরের মধ্যে মঙ্গোলিয়ার মানুষও বৌদ্ধ ধর্ম গ্রহণ করে, কিন্তু খুব দীর্ঘ সময়ের জন্য নয়। বারোশো একাত্তর সালে চিং রাজবংশ প্রবেশ করে, যা মঙ্গোলিয়ার জন্য রক্তপিপাসু ছিল। ষোলোশো সাতাশি সালে চিং রাজবংশ দজাঙ্গাকে যুদ্ধের চ্যালেঞ্জ দেয় এবং শেষ পর্যন্ত মঙ্গোলিয়ার আশি পার্সেন্ট জনসংখ্যা হারিয়ে যায়। এই ঘটনাকে বলা হয় ষোলোশো সাতাশি দজাঙ্গার গণহত্যা। এরপর চিং রাজবংশ দুইশো বছর মঙ্গোলিয়ায় শাসন চালায়। মঙ্গোলিয়ার এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, মতাদর্শ কখনোই স্থির নয়, পরিবর্তনই সবচেয়ে বড় দেবতা। মানব জীবন, সূর্যের শক্তি বা দেবত্ব সবকিছুকে পরিবর্তন প্রভাবিত করে। তাই কোনো মতাদর্শ চূড়ান্তভাবে সঠিক বা ভুল নয়, এটি কেবল সঠিক বা ভুল দিক নির্দেশ করে। বৌদ্ধ ধর্মের উদাহরণে দেখা যায়, এটি কখনোই শুধুমাত্র শান্তির প্রচার নয়, তা মানুষের জীবনেও প্রভাব ফেলে। উনিশশো একুশ সালে ইউএসএসআর মঙ্গোলিয়ায় প্রবেশ করে। তারা মঙ্গোলিয়ার স্বাধীনতার পরে মঙ্গোলিয়ান পিপলস পার্টি নামে একটি প্রো ইউএসএসআর সরকার স্থাপন করে। তারপর তারা প্রো নাটাল নীতি প্রয়োগ করে, অর্থাৎ মানুষকে সন্তান জন্ম দিতে উৎসাহিত করে। সরকার সন্তানহীনদের কর ধার্য করত, মাতাদের নগদ অর্থ বা সম্পূর্ণ বাড়ি দেওয়া হতো এবং মাতৃত্বের জন্য ছুটি দেওয়া হতো। ইউএসএসআর এর উদ্দেশ্য স্পষ্ট, মঙ্গোলিয়ার মানুষের থেকে সস্তা শ্রমিক পাওয়া। একই সময়ে উনিশশো একুশ থেকে উনিশশো উনচল্লিশ সালের মধ্যে জোসেফ স্টালিনের নেতৃত্বে বৌদ্ধ ভিক্ষুদের হত্যা করা হয়, কারণ বৌদ্ধ ধর্ম দ্রুত ছড়িয়ে পড়ার কারণে মঙ্গোলিয়ায় বিয়ে ও জন্মের হার হ্রাস পাচ্ছিল। ইউএসএসআর চেয়েছিল জন্মহার বাড়ুক এবং শ্রমিকের সরবরাহ অব্যাহত থাকুক। উনিশশো একানব্বই সালে ইউএসএসআর ভেঙে যাওয়ার পরে Mongolia স্বস্তি পায়, সোভিয়েত প্রভাব কমতে শুরু করে। এইভাবে মঙ্গোলিয়ার ইতিহাস এবং জনসংখ্যার অস্বাভাবিক বৈষম্য বোঝা যায়। এই দেশ এবং এর ইতিহাস ব্যক্তিগতভাবে বিশ্বের সবচেয়ে অনন্য।